দর্শক, এইমাত্র দেখতে পাচ্ছি আমরা আবদানপুর গ্রামে পানি পড়া দিচ্ছে নতুনভাবে মহিলা মানুষ। দেখুন কি ভিড় বাঁধিছে, আপনারা দেখতে পাচ্ছেন। এমাত্র শুক্রবারের দিন জুমার নামাজ পড়ে দেওয়া হচ্ছে। এই যে দেখেন কি পরিমাণে মানুষ হয়েছে, এখানে ভিড় জমাচ্ছে, দেখতে পাচ্ছেন। যার যেই অসুখ তাই সেই নিয়তে খাবেন। এই যে পানি পড়া দিচ্ছে, এই যে আমি একজনকে জিজ্ঞাসা করবো মাত্র, এর আগে কি খায়া কি আপনি কোনো রকম আরাম পাইছেন?
ইনশাল্লাহ।
আপনি কি কোনো আরাম বুঝতে পারছেন?
ইনশাল্লাহ কোনো তো।
আচ্ছা ঠিক আছে, এই যে বললো তাই একটু আরাম বুঝতে পারছে। ওই যে দেখেন কি পরিমাণে। অবশ্যই মনে রাখবেন, আবদানপুর গ্রাম প্রতি শুক্রবার জুম্মার নামাজ পড়ে দেওয়া হয়। এটা মহিলা মানুষের দেয়। এই যে দেখেন দেওয়া হচ্ছে, অবশ্যই মনে রাখবেন।